আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ক্রোয়েশিয়ার টিআরসি বিষয়ে। টিআরসি ক্রোয়েশিয়ার কি কি সুযোগ সুবিধা আছে, কি কি অসুবিধা, সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা প্রপার একটা ধারণা পাবেন যে ক্রোয়েশিয়ার টিআরসির বিষয়ে। বর্তমান সময় ক্রোয়েশিয়া ইউরোপের সেনজেনভুক্ত একটি খুবই সমৃদ্ধশালী দেশ। এদেশে আসার জন্য অনেকে ট্রাই করছেন বা অনেকে ফাইল জমা দেওয়ার চিন্তা করছেন। তবে আসার আগে আপনার এই দেশের টিআরসি সম্পর্কে যদি একটা ধারণা থাকে, তাহলে এসে আপনি যে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। এখন ক্রোয়েশিয়ার টিআরসি দিয়ে যেরকম সুযোগ সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। তবে অসুবিধাটাই প্রথমে বলি, কারণ অসুবিধাগুলো যে ফেস করবেন সে অসুবিধার কথা আগে জানাটা উচিত আমি মনে করি। তবে ক্রোয়েশিয়ার টিআরসির যে প্রধান অসুবিধা সেটা হচ্ছে, ক্রোয়েশিয়ার টিআরসি যেমন Italy, France, Japan, sorry Germany, Austria যেসব দেশ যে আছে তাদের যে টিআরসির ক্যাটাগরি সেই ক্যাটাগরির না। এক নম্বর, এই ক্যাটাগরি এই টিআরসি দিয়ে আপনি ইউরোপে ভ্রমণ করতে পারবেন, কিন্তু অন্য দেশে ট্রান্সফার করাটা আসলে পসিবল না। আর এদেশের টিআরসি যে কোম্পানির আন্ডারে থাকে, মেনত অন্যান্য যে সেনজেন দেশগুলা, যেসব দেশ আপনার France, Belgium, like Portugal, Italy, ওই দেশের টিআরসিগুলো গভর্নমেন্টের আন্ডারে থাকে। আর এই ক্রোয়েশিয়ার টিআরসিটা থাকে কোম্পানির আন্ডারে। আপনি যখন কোম্পানির কাজ শেষ হয়ে যাবে বা কোম্পানির কাজ যখন শেষ, তখন কোম্পানি চাইলে টিআরসি পারমিট ক্যান্সেল করে দিলে আপনার টিআরসি অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা অসুবিধা। আর অসুবিধা আরেকটা অসুবিধা হচ্ছে, যখন আপনার পারমিট ক্যান্সেল হয়ে যাবে, কোম্পানির সাথে আপনার কাজ শেষ হয়ে যাবে, তখন আপনি মাত্র পনেরো দিন সুযোগ পাবেন। পনেরো দিনের মধ্যে আপনি নতুন আরেকটি কাজ যদি ম্যানেজ না করতে পারেন, তাহলে আপনি এদেশে বৈধ এসেও অবৈধ হয়ে যাবেন। আপনি তখন যখন পুলিশ যদি আপনাকে ধরে এই দেশ থেকে, তখন হয়তো দশ বা পনেরো দিনের একটা স্টে পেপার দিয়ে বলবে ক্রোয়েশিয়া ত্যাগ করার জন্য। তো আপনি একটা দেশে বৈধভাবে আসলেন, বৈধভাবে কাজ করলেন এদেশেও, আপনার কোম্পানির সাথে কোনো ঝামেলা বা কোম্পানিতে যখন কাজ শেষ হয়ে গেল, আপনি টিআরসি কোম্পানি পারমিট ক্যান্সেল করে দিল, আপনার টিআরসি ক্যান্সেল হয়ে গেল, তাহলে জিনিসটা একটা বড় অসুবিধা না? এটা একটা ক্রোয়েশিয়াতে সবচেয়ে বড় অসুবিধা এতদিন পর্যন্ত ছিল, কিন্তু এটা জানুয়ারি থেকে হয়তো বা এক্সটেনশন করবে। কেমন? জানুয়ারি থেকে সম্ভবত এটা পনেরো দিনের পরিবর্তে আপনার দুই মাস সময় পাবেন। আপনি দুই মাসের ভিতরে যদি নতুন আরেকটি কাজ ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি ওখানে চলে গেলে আপনি বৈধ থাকলেন। আদারওয়াইজ দুই মাসের মধ্যে যদি আপনি কাজ ম্যানেজ না করতে পারেন, এটা আপনি দেশে বৈধ সহ অবৈধ হয়ে যাবেন। কিন্তু বর্তমানে এখন পর্যন্ত এটা পনেরো দিনই আছে। জানুয়ারিতে হয়তো এক্সটেনশন যখন করবে তখন হয়তো দুই মাস সময় পাবেন টিআরসি কার্ড অন্য একটা কাজ বা অন্য একটা পারমিট ম্যানেজ করে অন্য কোম্পানিতে কাজ করতে, তখন আপনি দুই মাস সময় পাবেন। ওই দুই মাসের ভিতরে যদি আপনি কাজ ম্যানেজ করতে পারেন, ব্যাস আপনি বৈধ থাকলেন, আদারওয়াইজ আপনি অবৈধ হয়ে যাবেন। এটা হচ্ছে ক্রোয়েশিয়ার টিআরসির সবচেয়ে বড় অসুবিধা। এখন আসা যাক ক্রোয়েশিয়ার টিআরসির সুবিধা। ক্রোয়েশিয়ার টিআরসির সুবিধাও আছে, সব যে অসুবিধা তা না। ক্রোয়েশিয়ার টিআরসির প্রধান সুবিধা হলো এই টিআরসি দিয়ে যদি আপনি ইউরোপের অন্য দেশ অর্থাৎ ইউরোপের পোল্যান্ডে আপনি যান, পোল্যান্ডে আপনি গেলে এই টিআরসিটা আপনি পোল্যান্ডের টিআরসিতে কনভার্ট করতে পারবেন। হয়তো সেক্ষেত্রে আপনার সময় লাগবে তিন মাস, ছয় মাস, এমনকি এক দুই বছরও লাগতে পারে। সেটা আপনি যে কাজ করবেন যে এজেন্সির মাধ্যমে, সেই এজেন্সি থেকে আপনার যদি করে দেয়, যত তাড়াতাড়ি তারা চেষ্টা করলে তাড়াতাড়ি করে, বা অনেকে হয়তো দেরি হইতে পারে। কিন্তু এটা হচ্ছে আপনার মেইন সুবিধা যে আপনি ক্রোয়েশিয়ার টিআরসিটা পোল্যান্ডে সরাসরি ট্রান্সফার করতে পারবেন, পোল্যান্ডের টিআরসিতে কনভার্ট করতে পারবেন। আর আরেকটা সুবিধা হচ্ছে এই টিআরসির মাধ্যমে, যেটা মনে করেন আপনি এই দেশে এজেন্সির মাধ্যমে আপনি ইউরোপের অন্যান্য যে কোনো জায়গায়, ইউরোপের অন্যান্য যে কোনো ধনী দেশ, জার্মানি, লা ফ্রান্স, পর্তুগাল, বেলজিয়াম, নেদারল্যান্ডস, যে কোনো দেশে এজেন্সির মাধ্যমে আপনি টিআরসির মাধ্যমে অন্য দেশের যদি পারমিট বা কাজ ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি সরাসরি এই টিআরসি দিয়ে আপনি অন্য দেশে যেয়ে কাজ করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার এজেন্সি কাজ ম্যানেজ করে দিতে হবে, ওই দেশ থেকে আপনাকে কাজের অনুমতি দিলে আপনি এজেন্সির মাধ্যমে এই টিআরসি দিয়েই আপনি অন্য দেশে কাজ করতে পারবেন। তবে সেক্ষেত্রে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন কোম্পানি আছে, এই তারা এগুলা কাজের ব্যবস্থা করে থাকে। বিনিময়ে আপনার হয়তো আপনার ঘন্টাতে যদি আপনি দশ ইউরো বা বিশ ইউরো বা পনেরো ইউরো, তারা এক দুই তিন ইউরো এত এজেন্সি নেয়। মানে যেটা আপনার মিডল ইস্টে যেটা বলে সাপ্লাই, এই সিস্টেমটা আর কি। যারা এই এজেন্সিরা আপনার কাজ ম্যানেজ করে দেবে, বিনিময়ে তারা আপনার একটা বেনিফিট নেবে। এই হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার টিআরসি এর সুবিধা। এই টিআরসি পোল্যান্ডে ট্রান্সফার করতে পারবেন। এই টিআরসি দিয়ে যদি আপনি কোনো এজেন্সি থেকে যদি কাজ ম্যানেজ করতে পারেন, ইউরোপের অন্যান্য ধনী দেশগুলোতে যেয়ে আপনি কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে এই টিআরসির এই ক্রোয়েশিয়ার যে টিআরসিটা মনে করেন কোম্পানির আন্ডারে থাকার কারণে অনেক সুযোগ সুবিধার থেকে অসুবিধাই অসুবিধাটা একটু বেশি। যাক, সমস্যা নাই, যারা আসবেন জেনে বুঝে তারপরে চিন্তা ভাবনা করবেন ইনশাল্লাহ। যারা এই দেশে থাকার জন্য আসবেন তারা অবশ্যই কাজ শিখে আসবেন, কাজের কোনো বিকল্প নাই। কাজ যদি জানেন তাহলে যে কোনোভাবে ইনশাল্লাহ এখানে স্টে করতে পারবেন, সমস্যা নাই। কাজ না জানা থাকলে যত সমস্যা। তো আজকের ভিডিওটা আমি আপনাদের মাঝে বলতে যাচ্ছিলাম যে ক্রোয়েশিয়ার যে টিআরসি আছে, বর্তমান টিআরসির যে সুবিধা আর অসুবিধাগুলো সব তুলে তোলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।